মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি উড়োজাহাজ তারা কিনবে বাংলাদেশে। বাংলাদেশের এত উড়োজাহাজের দরকার কি? এখানে বন্দর ইজারা দেওয়ার চক্রান্ত করছে, মায়ানমারকে মানবিক করিডোর দেওয়ার ষড়যন্ত্র করছে, তুরস্ককে অস্ত্র কারখানা নির্মাণের অনুমতি দিচ্ছে এবং স্টারলিংকে এ আকাশ স্যাটেলাইট সেটা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গোপন চুক্তি করেছে, সেইটাই এখনো পর্যন্ত আমরা জানি না। ইতিমধ্যেই তার ফলাফল সেগুলো জনগণ দেখছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি উড়োজাহাজ তারা কিনবে বাংলাদেশে। বাংলাদেশের এত উড়োজাহাজের দরকার কি? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনতে হবে, সয়াবিন তেল কিনতে হবে, এলএনজি কিনতে হবে, তুলা কিনতে হবে। অর্থাৎ প্রতিযোগিতামূলক মার্কেট থেকে আমরা যে জিনিসপত্র কিনতে পারতাম, আমদানি করতাম, সেই প্রতিযোগিতামূলক মার্কেট থেকে আর জিনিসপত্র কেনা যাবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশি দামে কিনতে হবে। এইভাবে একের পর এক দেশের স্বার্থ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তারা বিকিয়ে দিচ্ছে এই ইউনূস সরকার। এই সরকার ঘোষণা করেছে চট্টগ্রামের যে লাভজনক বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং মংলা বন্দর পানগাঁও কন্টেইনার টার্মিনাল, এগুলো বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়া হবে এবং ডিসেম্বরের মধ্যেই সেই চুক্তি সম্পাদন তারা করতে চায়। আমরা বাম গণতান্ত্রিক জোট এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা এবং সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তির পক্ষ থেকে বারবার দাবি জানিয়ে এসেছি যে আমাদের লাভজনক বন্দর কেন বিদেশিদের কাছে দেওয়া হবে। এই সরকার বাংলাদেশে যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। মানুষ আশা করেছিল যে শেখ হাসিনার সরকার ভারতের কাছে নতজানু থেকে ওই ভারতীয়দের স্বার্থ রক্ষা করার জন্যে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছিল। শেখ হাসিনা নিজে মুখে ঘোষণা করেছিল যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সরকার কোনোদিন তা ভুলতে পারবে না। এর মধ্য দিয়ে প্রমাণ হয় যে শেখ হাসিনার সরকার ভারতের স্বার্থ রক্ষা করত। সে কারণেই আমরা দেশবাসী ওই ভারতীয় সাম্রাজ্যবাদীদের কর্তৃত্ব খর্ব করার জন্যে তাদের কাছে নতজানু থেকে যাতে দেশের স্বার্থ জলাঞ্জলি না দেয়, ওই শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম। আমরা দেখলাম যে এখানে ভারতের কর্তৃত্ব খর্ব করতে গিয়ে আমরা যে অভ্যুত্থান করেছি, যে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছ থেকে শেখ হাসিনা যে ইজারা দিয়েছিল সেখান থেকে বাংলাদেশকে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে ইজারা দেওয়ার জন্য পায়তারা করছে। আমরা সে কারণেই আজকে এই নৌ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করতে এসেছি। বাম গণতান্ত্রিক জোট এবং ফ্যাসিবাদী বিরোধী বাম মোর্চার পক্ষ থেকে সারা দেশে বিক্ষোভ পালিত হচ্ছে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সময় আছে, দেশ বিরোধী চুক্তি থেকে ফিরে আসুন, অন্যথায় আপনার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।